গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আমি আবার ব্লগ স্টার্ট করলাম। হ্যাপি সানডে সবাইকে। তো চাটা করে নিয়ে এসেছি, চাটা আমি খেয়ে নিই, তারপরে ওই আলু কেটে রেখে এসেছি, লবণ আর হলুদ মাখিয়ে আলুটা ভাজা করব। আর ওদিকে ডিম সেদ্ধ করে রেখে এসেছি, ডিম সেদ্ধটা খাওয়া হবে। চাটা খেয়ে দেখি কেমন আছে। এই যে চা করার সময় আলু কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা কাটলাম, আর ডিম সেদ্ধ আগেই করে নিয়েছি। চারটে ডিম সিদ্ধ করেই নিলাম, এখন দুটো খাবো আর বিকেলে দুটো খাবো। যদি এখন মনে করে দুটো তোমাদের দাদাভাই খেয়ে খাবে, খেয়ে নেবে, আমি একটাই খাবো। আর আলু ভাজাটা এই যে বসিয়ে দেবো। আর চা খাওয়া হয়েছে, এখন এগুলো ধোয়া হয়নি, আগে এখানে আলু ভাজাটা বসাই, তারপরে বাকি কাজ করব। তো এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, ডিম দুটো ছাড়িয়ে কেটে নিয়েছি, আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমি অল্প একটু নেব। ব্যাস, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। আমার শুধু ডিম সেদ্ধটা খেলেই হয়ে যায়, আর কিছু খাওয়া লাগে না। কিন্তু এক্ষুনি একসাথে খেতে বসবো, চেঁচাবে। আর আলু ভাজাটা এখানেই নিয়ে নিয়েছি, যতটা দরকার এখান থেকে মুড়ির সাথে মিশিয়ে নেব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। যতক্ষণে মুড়ি খাবো ততক্ষণে আশা করি ভাতটা হয়ে যাবে, তার জন্য এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আলু ভাজার সময় জলটা গরম করতে বসিয়েছিলাম, জাস্ট এক্ষুনি চালটা দিলাম। মুড়িটা খেতে খেতে ভাতটা হয়ে গেলে দুদিকে দুটো ওভেন ফাঁকা হয়ে যাবে, তখন আমার তরকারিটা করতে সুবিধা হবে। ব্রেকফাস্ট করার আগে ভাবলাম যে বিছানাটা অন্তত ঝেড়ে পরিষ্কার করে নিই, কারণ বাসি বিছানা পড়ে আছে। তার একটাই কারণ, আমার বিছানাতে আমার বর শুয়ে পড়ে আছে, তাই বিছানাটাও আমি তুলতে পারছি না। তো এতক্ষণে বাবু বিছানাটা ছেড়ে উঠলো, তাই ভাবলাম যে আমি আগে বিছানাটা গুছিয়ে নিই। বাসি বিছানা পড়ে থাকলে না আমার যে কি অসহ্য লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সব কিছু খাবার দাবার রেডি করে রেখেছি, জাস্ট বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে ব্রেকফাস্টটা করে নেবো। বিছানা গুছাতে এসে দেখি আর এক জ্বালা, ফ্যানে প্রচণ্ড ময়লা জমেছে। সারা রাত ধরে যে ফ্যান চলেছে, ফ্যান থেকে সেই ছোট ছোট শুয়ো পোকার মতো মোটা মোটা করে ময়লাগুলো ঝরে ঝরে পড়েছে। কবে থেকে আমার বরটাকে বলছি পরিষ্কার করতে, এক বছর আগে পরিষ্কার করেছিল, এখন এক বছর পরে পরিষ্কার করেছে। মানুষ এত কুঁড়ে, একটু নোংরা যদি বিছানায় পড়ে দেখবে তোমাকে আমি ঠুকে দেবো বিছানার মধ্যে।
রেগে যাচ্ছিলাম তারও একটা কারণ আছে। কারণ আমি দেখো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করলাম, আমি বললাম যে বিছানাটা এক সাইড করে দিচ্ছি, নাহলে বিছানার উপরে আমি ওই ঘরের অল ক্লথটা নিয়ে এসে পেতে দিচ্ছি, তারপরে তুমি পরিষ্কার করো। কিন্তু না, উনি তো শুনবেন না, কারণ ওনাকে তো মানুষের কাজ বাড়াতেই হবে। কেউ যদি কম কাজ করে তাহলে ওনার পছন্দ হবে না, মানুষকে খাটিয়ে তো মারতে হবে। সেই জন্য আমি বিছানাটা গুছানোর পরে উনি ফ্যান পরিষ্কার করতে উঠেছে। ভাবো, পরিষ্কার বিছানাতে যদি নোংরা পড়ে কেমন লাগে। আর এখন বর্ষার দিন, বৃষ্টি প্রায় কম বেশি হয়েই আছে, বেশি কাচাকুচি করাও যায় না, মেলার জায়গা থাকে না। যাই হোক, এই ঘরে ফ্যানটা পরিষ্কার হয়ে গেছে, তাই আমি এখানে আবার ঝাড়ফাড় দিয়ে দিলাম। ফ্রিজের ভেতরে মাছটা বের করি, মাছ আছে, অন্তিম মাছ। সকালে একটু ফ্রিজের এটা কমিয়ে দিয়েছিলাম, যার কারণে ফ্রিজে থাকা অবস্থাতেই বরফটা প্রায় অনেকটাই ছেড়ে গেছে। একদিক থেকে ভালোই হয়েছে। 5 পিস মাছ আছে, এটা একবারে রান্না করে নেবো, রাতেরও হয়ে যাবে। বেহিসাবি মাছ, ছটা থাকলে তাও একটা মানে দুটো রেখে দিতাম, অন্যদিন হতো। আর এই যে এদিকে কুলারটাকে পরিষ্কার করা হচ্ছে। আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে পরিষ্কার করা হয়েছিল, কিন্তু এত ধুলো টানছে মানে কি বলবো। তো সেই জন্য এখন যে তোমাদের দাদাভাই পরিষ্কার করছে। আর এই যে সিলিং ফ্যানগুলো তো পরিষ্কার করাই হয়ে গেছে, প্রচুর ময়লা জমেছিল। এই ঘরের একটা পরিষ্কার হয়েছে, আর এই ঘরেরটাও পরিষ্কার হয়ে গেছে। এই যে পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি পুরো বিছানাটাকে একদম এ করে ঝেড়ে টেড়ে ঘর দোর ঝাঁট দিয়ে নিয়েছি। এবারে ঘরটাকে আমি পরে মুছবো। এদিকে টেবিলে সব জিনিসপত্রগুলো এলোমেলো করে দিয়েছে, সেগুলো আমাকে গোছাতে হবে। আর কালকে এখানে কিছু জিনিস এসেছিলো অনলাইন থেকে, ময়দা, মৌরি, মেথি, তেল, ডাল, শুকনো লঙ্কা। তো সেগুলো গোছানো হয়নি, সেগুলোও গোছাবো। তো আগে আপাতত এখন রান্নাটা বসাই।
অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে, তারপরে অনেক কাজ আছে। আজকে সকাল থেকে স্নান হয়নি, ভাবছি একবারে রান্না করে স্নান করে পুজো করবো। অন্যদিন কি হয়, আগে স্নান করে পুজো করে নিই তারপরে রান্না করি, কিন্তু আজকে একটু চাপ হয়ে গেছে। ওখানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমাকে টুকটাক হেল্প করতে হচ্ছে, যার কারণে আমি যদি স্নান করে নিই আবার সেই নোংরা হবো, আবার সেই আমাকে স্নান করতে হবে। সেই জন্য এখন করছি না, আপাতত রান্নার মানে জোগাড় যন্ত্রটা আগে করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। কুলারের জামা প্যান্ট খোলা হয়ে গেছে, পেছনেরটা খোলা যায় না? হ্যাঁ, পেছনেরটা ফিক্সড। দু সাইডে দুটো খোলা হয়ে গেছে, খোলা হয়ে ওগুলো ধুয়ে পরিষ্কার করে রোদে দেওয়া হয়েছে শুকোনোর জন্য। আর এখন এটা এখন ধোয়া হচ্ছে। আর এই যে আমি এখন কুমড়ো কেটে নিয়েছি, আলু আর কুমড়ো দিয়ে একটু সয়াবিন দিয়ে তরকারি করব। আর মাছটা দেখি কি করা যায়, আপাতত এই পর্যন্ত করেছি এখন। আর ভাত তো আগেই হয়ে গেছিলো। দেখতেই পেলে তোমাদের দাদাভাই ওদিকে কাজ করছে, কুলারটা পরিষ্কার করছে আর দুটো ফ্যান পরিষ্কার করেছে। তার পেছনেও আমাকে সময় দিতে দিতে মানে কি বলবো সময় চলে গেল। আর এখানে আমি একটু ডেকেছিলাম, বিশাল বড় একটা মাকড়সা দেওয়ালে ঘুরে বেড়াচ্ছে, তো আমি বললাম যে এটাকে একটু তাড়িয়ে দাও বা মেরে দাও। সে কী দিয়ে মারতে এসেছে দেখেছো? কাঁচি নিয়ে। কাঁচি দিয়ে কোনোদিনও মাকড়সাকে আঘাত করা যায় বলো? দেওয়ালে ছিল, কোনো একটা জিনিস দিয়ে, ফ্ল্যাট জিনিস দিয়ে ঠুকে দিলে তাহলে ওটা মরে যেত। কাঁচি দিয়ে তাকে কাটবে, মাকড়সা দাঁড়িয়ে থাকবে তার জন্য, এসো এসো দাদা আমাকে তুমি কাটবে, চলে আসো আমি দাঁড়িয়ে আছি তোমার জন্য। তো যাই হোক, মোটামুটি মারতে তো পারেনি, ওটা আবার চলে গেছে। মাকড়সাটা অনেকটা বড় জানো তো, দেখেই আমার কেমন একটা ভয় লাগছে। আর এমনিতেই মাকড়সা খুব বিষাক্ত জিনিস, একবার একটা কামড় দিলে আর দেখতেই হবে না। তো যাই হোক, কোথায় ঢুকে গেল দেখতে আর পেলাম না। আর আমি এইদিকে দেখতে পাচ্ছ আলু কুমড়োর তরকারিটা এই যে বসিয়ে দিয়েছি। এদিকে কুমড়োর তরকারিটা হচ্ছে, ওদিকে সিঙ্কে যত বাসন ছিল সব ওগুলো ধুয়ে একদম ফাঁকা করে নিয়েছি সিঙ্কটা। আর এখন এই যে মাছে লবণ হলুদ মাখাচ্ছি, আর মাছের যে কারিটা বানাবো তার জন্য মশলাটাও রেডি করে রেখে দিলাম। এদিকে কুমড়োর তরকারিও রান্না হয়ে গেছে।
ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এখন আমি একটু পোস্ত বেটে নিচ্ছি। পোস্ত বড়া করব, তার জন্য আজকে একটু মিক্সিতেই বাটছি, কারণ কি আমার না হাতটা কেটে গেছে অনেক জায়গায়। ওই বাসন মাজার সময় যে স্কচ ব্রাইটটা থাকে না, মানে যেটা জালিরটা, ওটা একটু পুরোনো পুরোনো হয়ে গেছে, তাই তারগুলো হাড় হাড় হয়ে গেছে। কখন কখন যে হাতের কত জায়গায় কেটে গেছে আমি নিজেও জানি না। তো তার জন্য ভাবলাম যে মিক্সিতেই বেটে নিই, কারণ পোস্তটা তো অনেকটা, আর বাটতে গেলে হাতটা আরও বেশি ব্যথা করবে, জ্বালা করবে। তো সেই জন্য একদিকে পোস্ত বাটছি, একদিকে তরকারিটা নাড়ছি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কুলারটাকে পরিষ্কার করা হয়ে গেছে, এখন জলগুলো হালকা করে মুছে নিচ্ছে। আর এদিকে মাছটা ভাজতে দিয়েছিলাম, মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এরকম গরম গরম মুচমুচে মাছ ভাজা দিয়ে কার কার গরম ভাত খেতে ভালো লাগে জানিও, আমার তো দারুণ লাগে। পোস্ত বাটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের কারির জন্য মশলাটা কষাচ্ছি। আর এদিকে পোস্ত বড়াটা করবো, তার জন্য তেল দিয়ে ফ্রাইং প্যানটা গরম হচ্ছে এখন। মশলা প্রায় কষানো ডান। তো চলো রান্নাটা করে নিই একদম। এদিকে টুকটাক কিছু বাকি আছে, সেগুলো ধুতে হবে। তোমাদের দাদাভাই এই যে দু ড্রাম জল নিয়ে চলে এসছে। এই যে ওদিকে একটা আছে, এদিকে একটা, আর বাড়তি যে জল ছিল সব বোতলে বসে বসে ভরেছে। কুলারটা এখন পরিষ্কার করে একটু ফ্যান চালিয়ে দেওয়া আছে, কারণ ভেতরে যদি কোনো কারণে পাখাতে জল টল থাকে সেই জন্য মুছে দিয়েছে, তারপরেও একটু শুকিয়ে নিচ্ছে। কারি করতে গিয়ে মাছের পুরো একদম ট্যালটেলে ঝোল হয়ে গেছে, জলটা একটু বেশি পড়ে গেছে। হ্যাঁ, ফোটাচ্ছি। আর এদিকে তিনটে পোস্ত বড়া লাস্টে ছিল, আর এদিকে এগুলো সব হয়ে গেছে ভাজা। এদিকে সিঙ্কে যা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি। রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট। রান্না হয়ে গেলে এইটা গ্যাস ওভেনটা মুছে নেবো, আর এই চারপাশটা ভালো করে মুছে নেবো। দেখো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। বলছি স্নান খাওয়া হবে না নাকি? কখন? আমার তো ওদিকে সব কাজ বাজ শেষ হয়ে গেল। আমি কুলারটাকে এখানটায় নিয়ে চলে আসতে বলছি, নিয়ে এলে আমি ওটা মুছে দেবো ওই জায়গাটা। তুমি নিয়ে আসো, খোলা আছে চারদিকে, জল বেরাবে না। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, চলো স্নান টান করে নিই। স্নান করে তারপরে ঠাকুরের একটু জল ফুল দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। এই দিকটা একটু মুছে নিলে হতো, কারণ এই ফুলগুলো পড়েছিল তো। দেখা যাক কী হয়, চলো পরে আবার কথা হচ্ছে।
ভেঙে নাও, ভেঙে নাও।
এই যে দেখতে পাচ্ছ তিনটে বালিশ করানো হয়েছে। এই কোল বালিশটা মানে এই মাথা দেওয়ার বালিশের কিছু তুলো এখানটায় ভরে দেওয়া হয়েছিল, এটা একটু তুলো কমে গেছিলো। আর বাকি যা তুলো ছিল একটা বালিশ আর একটা বালিশের কিছুটা হয়ে গেছিলো, বাকি একটা বালিশে নতুন তুলো ভরা হয়েছে আর একটাতে কিছুটা ভরা হয়েছে, মানে টোটাল 4 কিলো তুলো ভরা হয়েছে, মানে লেগেছে। তো এই হচ্ছে ব্যাপার বালি। আর আমার তো এগুলো সব ঘরের গাছের তুলোর বালিশ ছিল, এই জীবনে প্রথমবার তুলো কিনে ভরলাম। মানে টোটাল 4 কিলো তুলোতে লেগেছে তোমার, মানে 4 কিলো তুলো, তার সাথে মজুরি সব নিয়ে 1600 টাকা নিয়েছে। জানি না বেশি নিয়েছে না কম নিয়েছে, জীবনে প্রথম অভিজ্ঞতা। আর এটা তো এত বেশি তোমাদের দাদাভাই তুলো ভরে দিয়েছে, আমার অত বেশি দরকারই ছিল না। আমি বলছিলাম যে আমার কোল বালিশটা যা আছে থাক, মাথায় দেওয়ার বালিশগুলো মানে চিপে গেছে, মাথায় দেওয়ার বালিশের তুলো ঢোকাতে। সে জানে না, সবকটা বের করে দিয়েছে, আর লোকটাও সেরকম পেয়েছেও। তো এখন আমি বালিশের কভারগুলো পরিয়ে নিই, এটা তো পরানো হয়ে গেছে, এটা পরিয়ে নিই, আমার এখনও স্নানই হয়নি।
জীবনে সংসার করতে গেলে অনেক রকমের অভিজ্ঞতার সঞ্চয় হয়, তো সেটা আজকে আমার হলো। আমরা যখন বালিশ বানাচ্ছিলাম, বানানো হয়ে যাওয়ার পরে অনেকে বলছিল অনেক বেশি দাম নিয়ে নিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, আমরা এখান থেকে কিনেছিলাম ওখান থেকে কিনেছিলাম, অনেক কম নিয়েছিল, এই হয়েছিল। তো মানুষ না যখন প্রথমে দেখে তখন কোনোদিনও বলে না, কাজটা হয়ে যাওয়ার পরে তারপরে অনেকে অনেক রকমের জ্ঞান দেয়। আমার এইটুকু মনে আছে, মিহি যখন জন্মেছিল, মিহির জন্মানোর পরে যখন মিহির জন্য দুটো শিমুল তোলার বালিশ এখান থেকে তোমাদের দাদাভাই করে নিয়ে গিয়েছিল, কোল বালিশ, একদম মানে বানানো বালিশ, রেডিমেড নয়, অর্ডার দিয়ে বানানো হয়েছিল। তখন মিহির ওই দুটো বালিশই মনে হয় পড়েছিল 700 না 800 টাকা, সব রকম সব কিছু দিয়ে, মানে তুলো, কাপড়, মজুরি সব কিছু দিয়ে, মানে 1000 টাকার মধ্যেই পড়েছিল। তাহলে আমাদের এই বড় বড় বালিশগুলো তো দাম তো পড়বে, তাই না? তো ঠকেছি না লাভ করেছি সেটা তো বলতে পারবো না, তবে একটা কথা আমি বিশ্বাস করি, পরের বুদ্ধিতে ঠকার থেকে নিজের বুদ্ধিতে ঠকা অনেক ভালো। জীবনে ভুল করলেই না সঠিক জিনিসটা শিখবো। মোটামুটি জিনিসগুলো ভালোই হয়েছে, আর একটা মানুষ নিজে দাঁড়িয়ে থেকে শখ করে বানিয়েছে, বাস এটাই হচ্ছে অনেক বড় কথা।
এই যে খেতে দিয়ে দিয়েছি। খাবে আসো, কত দেরি হয়ে গেছে, খিদে পেয়ে গেছে,
বসে না, 2 মিনিট আছে।
তাড়াতাড়ি আসবে, ভাতটা কিন্তু শুকিয়ে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর এত শরীরটা টায়ার্ড লাগছিল, একটু শুয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ঘুমাইও নি আর বেশিক্ষণ শুয়েও থাকিনি। কিছুক্ষণ একটু শুয়ে রেস্ট নেওয়ার পরে তারপরে এই যে দেখতে পাচ্ছ চিকেনটা ম্যারিনেট করার জন্য আবার রান্না করে চলে এসেছিলাম। এই চিকেনটা অল্প একটু ছিল সলিড পিস ফ্রিজে, তো সেটা ভাবলাম আজকে কিছু একটা বানাবো।
তো প্রথমে চাটা করে নেবো, কারণ তোমাদের দাদাভাই বলছে চা খাবে। তো ও তো সারা দুপুর ঘুমায়নি, ল্যাপটপ নিয়ে কাজ করছিল। এই যে বললো দুধ চা খাবে, তাই এখন একটু যে দুধটা বসিয়েছি, ফুটছে। বলতে বলতে চা হয়েও গেল। আর এই যে এখন চাটা এখন ছেঁকে নিচ্ছি। ওদিকে একজন তো মানে চিৎকার করে করে পুরো কান খারাপ করে দিল, হলো হলো। আরে বাবা, একটা মানুষ কাজ করতে এসেছি, কাজটা তো করবো, তারপরে তো হবে। চলো এবারে চাটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের দাদাভাইকে ওই ঘরে চাটা দিয়ে চলে এলাম, কারণ কি ও পুরো বিছানা জুড়ে ল্যাপটপ, বই, খাতা চারদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, বসার মতো একটু জায়গা নেই। আর তারপরে হঠাৎ করে না আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে সারাদিন অতিরিক্ত না মাথায় ঘাম দিয়ে দিয়ে চুলটা ভিজে ভিজে আমার আবার মাইগ্রেনের যন্ত্রণা শুরু হয়ে গেছে। তাই এই ঘরে একটু ফ্যান চালিয়ে ফ্যানের তলায় বসে বসে চাটা খাচ্ছি, তারপরে রান্নাঘরে যাব। এই যে দেখো চিকেনগুলো আমার খুব ভালো করে ডিপ ফ্রাই করা হয়ে গেছে, একদম মুচমুচে করে। আর এখানে বাড়িতে যা ছিল রসুন নিয়েছি, আদা কুচি নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি কেটেছিলাম দুপুরে রান্নার জন্য, সেটা একটু অল্প বেড়ে গেছে, সেটাই রেখে দিয়েছিলাম, নাহলে এটা একটু বড় বড় করে কাটতে হতো। বেকার কী করবো, পেঁয়াজটা কি ফেলে দেবো? আর বাড়িতে শুধু বাঁধাকপি ছিল, তাই বাঁধাকপি নিয়েছি, গাজরও নেই, ক্যাপসিকামও নেই, কিছুই নেই। তো দেখা যাক বাড়িতে যেটুকু আছে, মানে যা কিছু আছে সেটা দিয়েই আজকে একটু চেষ্টা করব। বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যানটা গরম হোক। আর এই যে তেলটাতে ভেজেছিলাম এই তেলটা দিয়েই বানাবো, এতটা তো তেল যাবে না, এখানে অল্প একটু নিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, বাঁধাকপি সব দিয়ে দিয়েছি। এগুলোকে হাই ফ্লেমে পুরো টস করে নেব।
এখানে সব রকম সস দিয়ে নিয়েছি, tomato ketchup, red chilli sauce আর গোলমরিচের গুঁড়ো, শেজওয়ান চাটনি, শেজওয়ান সস সব দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এটা এরকম হয়ে গেছে, এর থেকে বেশি আর ফ্রাই করবো না। এবারে এর মধ্যে এটা দিয়ে আর সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, মানে যেই বাটিটাতে ওই চিকেনটা ম্যারিনেট করা ছিল ওই বাটিটাতেই দিয়েছি। তো রেডি হয়ে গেছে, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দিই। আর এখানে একটু রেখেছি আমি আমার জন্য। ব্যাস, ঠিক সময়ে আমি এটা বানিয়েছি। বাইরে দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার সাথে এই যে চলো, দারুণ কম্বিনেশন বলো। বাইরে বৃষ্টি স্টার্ট।